Hello friends, welcome to my channel. আমার আরও একটি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখানে দেখো আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে রান্না করব ভেজ ডাল। তো আজকে ব্লগ করতে ইচ্ছা করছিল না, তারপর ভাবলাম ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতেই হবে। তো সেই কারণে ভাবলাম রান্নাঘর থেকেই ব্লগটা শেয়ার করি। তো আজকে আমার শরীরটা ঠিক ভালো নেই, ও প্রচণ্ড শরীর খারাপ ছিল, মাথা ব্যথা, ঠান্ডা লেগে মাথা ব্যথা, এই হালকা হালকা জ্বর এরকম ছিল। তো এখানে দেখো ডালটা ভেজে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে গাজর, ফুলকপি, কড়াইশুঁটি, লঙ্কা, টমেটো, আদা সব কেটে নিয়েছি। তো এখানে দেখো আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে তারপর এখানে তেল দিয়ে দেবো। তেল গরম করে নিয়েছি। করে নিয়ে দেখো কি ভুল কাজটা করলাম। আগে আমার সবজিগুলো ভাজা উচিত ছিল, কিন্তু আমি তার আগেই আমি ফোড়নের জন্য লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। তো আসলে আজকে এতটাই শরীর খারাপ ছিল যে আর শরীর খারাপ থাকলে দেখবে কোনো কাজেই মন বসে না ঠিক করে। আজকে আমি যতগুলো কাজ করেছি সব কাজই ভুলভাল করেছি। আসলে শরীর খারাপ ছিল তো সেই কারণে কোন কোনটা করতে কোনটা করছি আমার নিজেও মানে বুঝতে পারছি না। তো এখানে দেখো আবার লঙ্কা তেজপাতাগুলো তুলে রাখলাম আলাদা বাটিতে। তুলে রেখে এরপরে দেখো সবজিগুলো দিয়ে দিচ্ছি, গাজর, কড়াইশুঁটি, তারপরে ফুলকপি সব দিয়ে ভেজে নিচ্ছি। আর দেখবে শরীর খারাপ থাকলে কোনো কাজ করতে ইচ্ছে তো করেই না, আর যে কাজে তুমি করতে যাও জোর করে করতে গেলেও তোমার মন থাকবে না, মন বসবে না সেই কাজে। এরপরে দেখো সবজিগুলো ভাজা ভেজে তুলে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে তারপরে একটু জিরে ফোড়ন দিয়ে টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো একটু নরম হয়ে আসলে তারপর দিয়ে দেবো ডাল। এখানে দেখো ডালের মধ্যে আমি ফুলকপি, গাজর, কড়াইশুঁটি যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে দেখো টমেটোগুলো একটু নরম হয়ে এসছে, তারপর আমি ডালটা সম্বার দিয়ে দিলাম। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ডালটা ফুটছে ভালো করে। আর ডালটা না আমি আজকে একটু পাতলা করে ফেলেছি, বললাম না জল এমন দিয়েছি আর বেশি পাতলা হয়ে গেছে, তো আর কি করা যাবে। তো চলো এইভাবেই রান্না করি।
এখানে দেখো ডালটা ভালো করে ফুটে এসছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি। আদা কুচি দিয়ে তারপর একটু কিছুক্ষণ ফুটে আসলে তার মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু চিনি। ভেজ ডালটা দেখবে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তো চিনিটা দিয়ে দিলাম। দিয়ে তারপর একটু নাড়িয়ে নিচ্ছি। তারপর আর একটু ফুটে আসলে দিয়ে দেবো ঘি। তো এখানে দেখো ঘিটা দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়া হয়ে গেলেই আমার ভেজ ডাল রান্না কমপ্লিট। তো দেখো এরপর আমি নামিয়ে নিয়েছি ডালটা। তারপর এখানে আমি কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে আমি রান্না করব মাছের ঝোল। আগের দিনের কিছুটা মাছ ছিল, ভেজে রাখা মাছ ছিল, তো সেই মাছগুলো দিয়ে আজকে মাছের ঝোল রান্না করব। তো এখানে দেখো পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। তো তারপর দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। তো সেগুলো আজকে তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, মানে বললাম না ইচ্ছা করছিল না কোনো কাজ করতে, তো তারপরেও তো ভাবলাম যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতেই হবে। জোর করে করা আর কি কাজ, জোর করে করলে যা হয়, সব কিছু ভুলভাল করছি। তো দেখো এইভাবে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর তারপরে এর মধ্যে মাছগুলো দিয়ে নামিয়ে নিলাম। আর ওদিকে দেখো ডালটা রাখা আছে। এখানে দেখো মাছের ঝোলটাও হয়ে গেছে। এবার আমি গ্যাসটা ভালো করে মুছে নেব। তো এই গ্যাস মোছা, রান্না করা এগুলো তো দেখবে ছুটি নেই, মানে যত তোমার যতই শরীর খারাপ থাকুক সবই তোমায় করতে হবে। তো আজকে হয়তো আজকে সকালে যে বাসি কাজগুলো ছিল, বাকি কাজগুলো যেমন পুজো দেওয়া, তারপর বিছানা তোলা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, সেগুলো সব মাই করেছে। তো মা বলেছিল আমাকে যে রান্নাগুলো করে দিই, তো করতে হবে না, কিন্তু আমি মাকে বললাম যে থাক আমি করে দিচ্ছি, কারণ তুমি আর কত কাজ করবে বললাম বলে তো আমি করতে আসলাম। আর করতে এসে তো দেখলেই কতগুলো ভুল করেছি। ডালে জল দিয়ে বেশি ফেলেছি, ডালের সবজিগুলো ভাজার আগেই ফোড়ন দিয়ে ফেলেছি, এরকম আর কি। তো ঠিক আছে, একদিন একটু ম্যানেজ করাই যায় বলো।
এখানে দেখো বাসক পাতা, তোমরা হয়তো চেনো, বাসক পাতা এখানে জলে ফোটানো হচ্ছে, এটা আমি খাবো। তো আমি ওষুধ খাই, ঠান্ডা লাগলে ওষুধ খাই, তবে আমার জানো তো ওষুধের থেকে এই বাসক পাতার রসটা বেশি তাড়াতাড়ি কাজে দেয় আর তাড়াতাড়ি আমি ঠিক হয়ে যাই। তো সেই কারণে মা যখনই আমার ঠান্ডা লাগে বাসক পাতা নিয়ে আসে। এই বাসক পাতা ফুটিয়ে জলটা খেয়ে নিলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর এখানে দেখো ফুলকপি একটু ছোটো ছোটো টুকরো করে কেটে ভাপিয়ে নিয়েছিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম ময়দা, অল্প একটু নুন, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আর একটু জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপর এখানে কড়াইতে তেল গরম করে ফুলকপির যেগুলো মেখে রেখেছিলাম সেগুলো অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। এখানে করব হচ্ছে ফুলকপির পকোড়া। দেখবে ভেজ ডালের সাথে ফুলকপির পকোড়া, তারপরে এগুলো খেতে খুব ভালো লাগে। এখানে দেখো ছাদে চলে এসেছিলাম, তারপরে এখানে ওই যে সকালবেলা বলেছিলাম, ও তোমরা তো দেখোনি হয়তো, সকালবেলা আমি বুড়িকে ছাদে ছেড়ে দিয়ে গেছিলাম। ওরা সবসময় ছাদে ছাড়াই থাকে সকালবেলা, তো তার জন্য এখন নিতে এসেছি। এখন নিচে নিয়ে গিয়ে ওদেরকে খেতে দেবো, তো সেই কারণে দেখো এখন নিচে নিতে এসেছি। দাঁড়া ওকে আমি ধরে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এইভাবে যদি না ধরি না তাহলে আমাকে যদি একবার দেখে ফেলে তাহলে আর ধরা হয়ে গেছে আমার। ওই জন্য পিছন দিয়ে গিয়ে আস্তে আস্তে গিয়ে ধরলাম। একবার যদি আমাকে দেখে ফেলে তাহলে ব্যাস আর ধরতে পারবো না। এখানে দেখো আমি এখন ওকে নিচে নিয়ে চলে যাচ্ছি। দেখো কোলের মধ্যে কত ছটফট করছে, কারণ নামবে বলে, এখনও ঘুরবে। কিন্তু ওর যে সকাল থেকে কিছু খায়নি, অনেকক্ষণ হয়ে গেছে, যতক্ষণ ঘুরেছে কিছু খায়নি সেটা মনে নেই, দেখে ঘোরার জন্য ছটফট করছে। তো দেখো এখানে নিচে চলে এসলাম, নিয়ে ওকে ঘরে রেখে দিলাম। রেখে দিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ আরেকটা বড় ভুল কি করেছি, সেটা হচ্ছে আমি এখানে গ্যাসটা বাড়িয়ে দিয়ে তারপর আমি ঘরে গিয়ে বসেছিলাম। আর কিছুক্ষণ পর এসে দেখি আমার বড়াগুলো, ফুলকপির পকোড়াগুলো পুড়ে গেছে হালকা হালকা। তো আর কি করা যাবে, ওইভাবেই নামিয়ে নিলাম। ভুল তো করে ফেলেছি, আর ঠিক তো করা যাবে না। তো এখানে দেখো তারপর পাঁপড় ভেজে নিচ্ছি কিছুটা, কারণ পাঁপড় দিয়ে ডাল দিয়ে আর ফুলকপির পকোড়া দিয়ে খাবো, এমনিতেই কিছু খেতে ইচ্ছা করছে না। তো তারপরে ভাবলাম পাঁপড়টা ভাজলে হয়তো খেতে পারবো, তো সেই কারণে পাঁপড়টা ভেজে নিলাম। তো এখানে দেখো মাছের ঝোলটা রান্না হয়েছে আজকে, তোমাদেরকে একবার সামনে থেকে দেখিয়ে দিই। জানি না আজকে রান্নাগুলো কেমন হয়েছে, তোমরাই কমেন্ট করে বলো। আজকে এমনিতেই ভুলভাল করে রান্না করেছি। আর এখানে দেখো ভেজ ডালটা হয়েছে, ভেজ ডালটাও একটু পাতলা হয়ে গেছে রান্না অতিরিক্ত। তো এটা চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
আমি এতটা পাতলাও করি না ভেজ ডালটা। তো এখানে দেখো রাত্রেবেলা মানে সকালবেলাই মা বাজার থেকে অনেক সবজি এনেছিল, সেগুলো তোমাদেরকে আর দেখাতে পারিনি। তো চলো এখন দেখিয়ে দিই। এখানে মা এনেছে কুদরি, লাল শাক, তারপরে ডিম, তারপরে লাউ, তারপর ফুলকপি, তারপরে এখানে এনেছে পেঁপে, তারপরে এনেছে করলা, তারপরে এনেছে সজনে ডাঁটা, পেঁয়াজ, রসুন। তো মা আজকে অনেক কিছুই বাজার করে এনেছে। তারপর আবার রাত্রে চলে এসেছি কুদরি, পেঁয়াজ কলি আর আলু ভাজা করতে। তো চলো এই ভাজাটা করে নিই। এই ভাজাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে দেখো কড়াইতে তেল গরম বসিয়ে দিয়ে কুদরি, পেঁয়াজ কলি আর আলুটা ভাজা বসিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। তো তারপর দেখো এখানে হলুদ গুঁড়োটা আমি দিয়ে দিলাম। তো আজকের ব্লগটা জানি না কেমন কি করতে পেরেছি, আমি জানি এডিট করতে গিয়ে আমি দেখেছি ব্লগটা আজকে সেই রকম ভালো হয়নি, তবে তোমরা কিছু মনে করো না, আমি একটু সুস্থ হয়ে যাই, তারপরে আবার তোমাদের জন্য আবার ভালো ভালো ব্লগ নিয়ে আসবো। তো আজকে একটু বেশি শরীর খারাপ ছিল, সেই কারণে আর আজকে ব্লগ করার ইচ্ছা আর শক্তি কোনোটাই ছিল না, সেই কারণে ব্লগটা খুব একটা ভালো করতে পারিনি। এখানে দেখো এটা ভাজাটাও হয়ে গেছে, এবার আমি ভাজাটা তুলে নিচ্ছি। দেখবে মানুষের সব দিন তো সমান যায় না, কখনো শরীর খারাপ থাকে, কখনো ভালো থাকে, তো ভালো খারাপ মিলিয়ে মিলিয়েই চলতে হয়। তো তোমরা প্লিজ কিছু মনে করো না। তো এখানে দেখো ভাজাটা নামিয়ে নিলাম, ভাজাটা দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। তারপর আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে থাকবো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর ভিডিওটা আবার কালকে দেখা হচ্ছে।